আলাইকুম ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত কলার বাজারে আবার চলে আসলাম এই 25শে এপ্রিল 2024। দেখা যাক আজকে কলার বাজার একটু উন্নতি না অবনতি, তো সেটাই আপনার দেখাবো। So let's go. Huge পরিমাণ কলা আসছে, হিউজ পরিমাণ আজও কলা আসছে। কি যে কলার অবস্থা আজকে, ভালো না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজ লদি?
এই 8-10টা।
কি দাম বলতেছে?
দাম এখনো বলেনি।
ও দাম এখনো বলে নাই না? ও তো অন্য বাজারে তো কলার দাম কম ছিল, আজকে কি যে হবে আমি এখনো জানি না। তো যাই হোক, তো কি দাম আজকে মনে হচ্ছে? দাম কি বাড়তি না আগের মতোই চলছে?
দাম অনেক কম ভাই।
কলার দাম তো মাথায় চলছে, এত কম, মানে 10 বছরের মধ্যে এত বড় কম হয় নাই। কেরবা কিনলেন নাকি এগুলা?
না না।
ও দামটা বলছে এগুলা।
এই যে এই যে এডো আর এডো। কোন দিশা ভালো?
সালামু আলাইকুম ভাই, কলা তো খুব বড় বড় নিয়ে আসছেন, তো দাম তো মনে হয় নাই বলতে চলে।
ওয়ালাইকুম সালাম।
কি দাম বলছে এইটা?
বাজার খুব নরম ভাই, নিশ্চয় 30-35 বলতেছে।
কত বলছে এটা? 30-35 টাকা মানে হাজার শ।
শ শ।
সো ভিউয়ার্স, এই লতিগুলা দেখেন অনেক বড় বড়, বড় মানে অনেক বড়। তো এটা আমার 30 থেকে 3500 হাজার টাকা বলছে, মানে 35,000 টাকা শ বলতেছে। ভিউয়ার্স, এই কলা ছয় কান বা লদি, এটা হচ্ছে মাত্র 1400 টাকা। কলার বাজার আজও খারাপ।
না আবার এই যে ভাই, তাহলে আবার কমবে কিন্তু দাম।
ব্যাপারী ভাই কত করে নিলেন? ব্যাপারী ভাই 150 টাকা।
150 150।
এ ভাই একবারে ফ্রিজে নিলেন?
হ্যাঁ নি
ফ্রি তো, এই ভ্যান ভাড়াই হবে না, ভ্যান ভাড়াটা দিয়ে দিন ভাই তাহলে।
400 টাকা নিচে নিচে এইসব দোকান নাই, এইসব তো ক্যামেরা তোলেন নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা ভাই, কোনটা?
400 টাকা নিচে এসব ক্যামেরা আসে না,
ও তখন 400 টাকা। ও 400-500 টাকা কান গেছে এটা।
ভাই 180 টাকা।
এক সময় গেছে হচ্ছে 400-500 টাকা কান গেছে, আজকে অল্প দাম মাত্র 150 টাকা কান বিক্রি হচ্ছে এই কলাগুলো।
290 টাকা দাম কইছুন।
বাপ কি দাম বলতেছে?
ওই দাম 1000 টাকা করছে।
1000 টাকা। 1 2 3 4 5 6 8টা লদি মাত্র 1000 টাকা বলতেছে ভিউয়ার্স। এই তো কলার পরিস্থিতি। তো যারা বাগান কিনছে সেই সব ব্যাপারের সাথে আমি আজকে কথা বলবো, তো দেখি এরকম ধরনের ব্যাপারই পাই কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ খুব একটা ভালো নাই।
তো বাগান সাইডে বস, সাইডে দাঁড়ান একটু। তো বাগান কত টাকার বাগান কিনছেন এবার?
10 লাখ টাকার।
10 লাখ টাকা। ভিউয়ার শুনেন, 10 লক্ষ টাকার বাগান কিনছে। তো এবার কি পরিমাণ লস যেতে পারে আজ এই পরিস্থিতি বাজারে?
রোজা পর্যন্ত মোটামুটি ভালো ছিল, রোজার পর এসে বাজারটা খারাপ, বাজারটা ডাউন।
মানে রোজার পর থেকে ডাউন একবার বাজার
এখন আপনার মোটামুটি 60 হলো 40% লস যাচ্ছে, মানে 40% কম বাজার এখন মোটামুটি।
40% কম, মানে 40% বাজার কম।
হ্যাঁ বাজার কম, তাতে দেখা যাচ্ছে আপনার না হলেও 20% লস যাবে, যা কিনে লস যাবে, এটা 100 100।
তো তাহলে হ্যাঁ 20% মানে দেখার সময় লস যাবেই, মানে এটা আর কোনো ইমপ্রুভ করার কোনো জায়গা নাই।
ইনফর্ম করে কোনো দাম বাড়বে না, এবং বাড়লেও এটা কভার হবে না, আর দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই।
এখন যদি দাম বাড়ে হঠাৎ করে তার মানে পোষাবে না, ও কভার হবে না। তো ভিউয়ার দেখুন না, ব্যাপারী ভাই 10 লক্ষ টাকার বাগান কেনার পরও কি পরিস্থিতি যাচ্ছে, তো আসলে বলার বাহুল্য।
20% এখন লস যাচ্ছে, আর পরে আরো বেশি যাবে।
ও বেশি যাবে। আচ্ছা।
বাগানে কলা কিছু।
ও তো এই তো পরিস্থিতি। তারপরে আমি আরো অন্যান্য ব্যাপারের সাথে কথা বলবো, দেখি কি অবস্থা। ভিউয়ার্স, যেই লতি বা কানগোলা দেখতেছি আমরা, দেখতে পাচ্ছেন কলার, তো বাজারের মনে হয় সেরা এটা আজকের বাজারে বলতেছে 45,000 টাকা শ।
45,000 টাকা
তো এটাই মনে হচ্ছে সব থেকে বড় কলা আজকের বাজারে। তো এটা একবার নিজস্ব মালিকের, তো এই দামটাই যাচ্ছে আজকের এই কলার। ভিউয়ার্স, দেখি এই কলাগুলা কত করে বলতেছে, দেখি কলাগুলা সুন্দর। 350 টাকা পিস বলতেছে, 350 টাকা পিস বলতেছে। দেখেন কলাগুলোর সাইজগুলো অনেক সুন্দর। এটা কি কলার নাম কি? অনুপম কলা। তো ভিউয়ার্স, এটা আবার 350 টাকা করে বলতেছে পার লদি। তো এই তো কলার পরিস্থিতি। তাও আমি আপনারা বলতেছি দেখি কিছু ব্যাপারই খুঁজে পাই নাকি, তাদের কত টাকা লস যেতে পারে আজকে, তো সেটাই আপনাদের দেখাবো। এগুলা
1100 টাকা বলতেছে, 700
7টা কানেক মাত্র 1100 টাকা বলতেছে।
1100 টাকা বলতেছে।
ভিউয়ার্স দেখুন, 7টা কানেক 1100 টাকা বলতেছে। আসলে যাওয়া আসার খরচটাই হচ্ছে না,
চা আসার খরচ কিনতে গেলে আপনার লাগে 700 টাকা,
700 টাকা লাগে। কিনতে গেলে 700 টাকা লাগতেছে।
700 টাকা এত দাম।
ওষুধের এত দাম, বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কি খবর তোমার?
এই কোলা লাগছি আজকে আবার, আজকে আগের মতোই বলতে ভাই।
কি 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 বলতেছে আজকে? আগের মতোই?
বাদলিওয়ালা কিন্তু দেখো।
না না, বাদ দিয়ে যাবে কে? কাউকে দান করে দিয়ে যাবা। ভিউয়ার্স, কলার পরিস্থিতি আজও নরম। দেখুন মানুষ আছে কিন্তু সেই মানে দাপট নেই কলার, এক কথা নাই বলতেই চলে। তারপরে আমি দেখি ব্যাপারের কি পরিস্থিতি, একটা ব্যাপারের সম্পর্কে জানালাম। আসসালামু আলাইকুম, কলাই কিনতেছেন নাকি?
না, কলা বিক্রি করতে আসছি ভাই।
ও বিক্রি করতে আসছেন না?
জি ভাই জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাজার আছে অন্যরকম একটা মুহূর্তগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, বাট দাম নাই। তাই
মধ্যে চলে গে।
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন কেন?
আনছি তো হলো 6 6 10:30টা।
10টা। 10টা দাম কত?
এই তিনটার দাম হলো 750 টাকা।
এই তিনটার দাম 750।
হয় দেন কত বড় বড় দাম।
আর বাদ বাকিগুলো কত বলতেছে?
ওই দেন 500 টাকা কইতেছে সাইডটি।
4টা 500 টাকা।
হ্যাঁ, রাগ
রাগ করে দিয়ে দেন,
হ্যাঁ, রাগ করে দে, ঠিক কইছে, রাগ করে।
করেই দেওয়া লাগবে দেখিচ্ছি।
দামই নাই, কি করবেন?
হ্যাঁ, এই দেন এই দুটির দাম করছে 500 টাকা, তিনটি 500 টাকা দাম করছে।
সাংবাদিক ঠিকই কইছে, রাগ করে দে।
এই দেখেন এই তিনটা
পরিস্থিতি ভিউয়ার্স দেখুন, এই তো কলার পরিস্থিতি। তো যাই হোক ভাই, বাগান টাগান কেনা আছে কি?
পরিস্থিতি দেখেন না কে।
না না, আমরা এখান থেকে কিনি।
ও মানে ডাইরেক্টলি একবারে কোনো বাগানে কোনো রিস্ক নাই।
না না না, আমরা এখান থেকে হাটে থেকে কিনি, আমরা শাহজাদপুর থেকে।
কোথা থেকে আসছেন আপনি? শাহজাদপুর থেকে আসছেন।
হ্যাঁ,
কয়টা করে মাল কিনেন তাহলে?
এখানে একটাকে হয়তো 10-12 জন আসি, বড়টাকে।
ও একটা কিনলে সাজা নেন। তো ধন্যবাদ আপনাদের, আপনাকেও ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই ছিল আজকে কলার বাজার সম্পর্কে যতগুলো তথ্য দেওয়ার দিলাম, তো এই ছিল। তো if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। তো কলার বাজার আমি বলতে পারি আগের মতোই আছে। এই তো, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।